তো আসসালামু আলাইকুম, Phone Store থেকে আসলাম নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর আজকে আপনার ব্র্যান্ড নিউ ভিডিওতে দেখাবো হচ্ছে Honor two hundred. Honor two hundred এটা বারো দুশো ছাপ্পান্ন international global. Honor two hundred international global. যে ভাইরা আসছে সাতক্ষীরা থেকে নাকি ভাই? ভাই আসছে হচ্ছে সাতক্ষীরা থেকে, সে এসে নিচ্ছে হচ্ছে Honor two হান্ড্রেডের বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালারটা হচ্ছে ব্ল্যাক এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল। যাই হোক, আপনার বারো দুশো ছাপ্পান্ন। এখন ভাই নিজে নিজে আনবক্সিং করেন। হ্যাঁ করেন আনবক্সিং,
ও ভাই আপনি দেন।
আরে অমিত, কি অবস্থা, ভালো আছো? এ কি অবস্থা? আরে বয়স কি দি বাইরে যাচ্ছে নাকি বুঝলাম না। ভাইপো লাইভ করতেছে, বয়স কি বাইরে যাচ্ছে নাকি?
নিজে নিজে আনবক্সিং করতেছে। নিজের ভাই নিজেই ব্যবহার করবেন না, মনে করেন যে আইসে আমার দোকানে দুপুর একটার সময় আর সেট কিনতেছে ছয়টায়। এতক্ষণ মানে কনফিউশনে ছিল কোনটা থেকে কোনটা নেবে। অনেকগুলো সেট চয়েস করলো, লাস্ট পর্যন্ত সে Honor two হান্ড্রেডে ফিক্সড হলো আর কি। যাই হোক, Honor two hundred black colour, wow. দেখেন আমি Honor two hundred দেখাচ্ছি, সেমি কার্ভ। এই যে ডিসপ্লেটা হচ্ছে সেমি কার্ভ ডিসপ্লে, আর পিছনের ক্যামেরা মডেলটা হচ্ছে এরকম দেখেন। আর তো সাথে সেট আছে, আর কি কি আছে,
ও বছর খানেক পরে যায়, ও বইলে
না এইটাই নতুন
এটা হচ্ছে আপনার
পোকো সি সিক্সটি ফাইভ।
হনারের সুপার চার্জ। এটা হচ্ছে কি আপনার কত একশো ওয়াটের একটা চার্জার আছে, এটা কেবল।
একশো
আর এর সাথে হয়তো একটা কেস আছে, কাভারটা কই,
আরে যেগুলো আমরা ইউজ করি।
এই দেখি
সেই ফোন এটা
এই
এই ফোন আর ওই ফোন পার্থক্য আছে, এটা হচ্ছে নতুন।
আমারটা বের করে
এর সাথে কাভার নাই,
আছে আছে।
এটা কত প্রাইস কত এটা?
এই যে এর সাথে একটা সিলিকনের কেস আছে। আমি তো কনফিউশন করে গেছিলাম, কাভার তো অবশ্যই থাকার কথা একটা। যাই হোক, এবার আমি এই যে Honor two হান্ড্রেডটা ওপেন করবো।
এই এটাও কি, ওটাও কি সি পঁয়ষট্টি? ওইটাও না।
তাহলে পঞ্চান্ন না পঁয়ষট্টি।
আচ্ছা, Honor two hundred, আর সাথে এছাড়া আর তেমন কোনো কিছুই নাই, এই যা দেখতেছেন এইটাই।
কি এমন নাম্বারটা তোর গায়ে মেরে দে।
হুম,
এই যে
মেরে নেবেন না।
কিশোর,
ওই এনও থাকে, ভিতরে একটা স্টিকারও থাকে,
আছে না
সাইডেও আছে।
আরে যাইতেই পারিনি এখন পর্যন্ত, যাবো একটু পরে।
এই ওটা এটা আলাদা, এটা এক না।
এটা নতুন আসছে আপডেট ভাইয়া দেখুন নতুন।
সময় গেলেও যা হইতো, আর গাড়ি যেহেতু নয়টায়, সেহেতু টিকিট পরে গেলেও পাওয়া যাবে।
ও কোন জায়গায় শোনো না,
হালকা কার,
নয়টায় গাড়ি,
হুম,
হালকা কার
নয়টায় প্রতিদিন বাস, মানে
বেশি কার্ভ দিলে যে আপনার গ্লাস তারপর পরে লাগাইতে অসুবিধা হয়ে যায়।
এগুলো অ্যাভেলেবেল আছে, প্যারা নেওয়ার দরকার দুই বছরের গ্যারান্টি।
এখন ম্যাক্সিমাম যে ফোনগুলো লেটেস্ট আসছে সবাই হালকা সেমি কার্ভই আসে।
আমি নিউ মার্কেট, আমি আর অরূপ।
সিম লাগাই না।
এই বাড়া দাঁড়া
কার কোনো বারবার।
ছোট বাজে কার
হয়েছে আপনার লাইভ হয়েছে?
আসসালামু আলাইকুম।
আর স্যামসাং স্যামসাংয়ের এই ফোনটা দেখি, স্যামসাংয়ের।
না, ভাইয়া তো এখনো আসে নাই। এটা ডেমো ডেমো ওই ইসের, ওই যে কোন ফোনের জন্য মোবাইল, হ্যাঁ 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 বুঝতে পারছি, ওই যে পঁয়ত্রিশ হাজার টাকা নাকি কয় টাকা যেন দিয়ে গেছিলেন।
সৌরভ কই? সৌরভ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ভাইয়া আসলে আমি আপনাকে, ওটা তো ভাইয়া অর্ডার করে তো বুঝছেন, আর আমরা তো ওইভাবে কারো জানাই না, মানে আমাদের খুব বলে না, ভাইয়া সব হিসাব করে।
যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে করেন যে আপনার আর আমাদের সাথে থাকবেন। আর নতুন নতুন ফোনের আপডেট পেতে অবশ্যই আমাদের স্টোরে যোগাযোগ করবেন। আর সব ধরনের প্রোডাক্টই মোটামুটি অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, অবশ্যই ফোন স্টোরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।